যে দেশই বাইরে থেকে যদি আমাদের কেউ ক্ষতি করার চেষ্টা করে, আমরা তাকে প্রতিহত করার চেষ্টা করব। তার জন্য আমাদের কাউকে কিছু বলতে হবে না। We are ready for it. Awami লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। আপনি আগেই হৈ হৈ করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কী ধরনের হলো? আপনি বিচার করবেন, তাকে বিচার প্রক্রিয়া তাকে ধরবেন। আর সংগঠনে কি একটা সংগঠন আওয়ামী লীগের কি একেবারে এক নম্বর থেকে শুরু করে লাস্ট মেম্বার সবাই কি ক্রিমিনাল? সংগঠন কি সব, এবং তাদের যে সমর্থক তারা কি সবাই ক্রিমিনাল? তা আপনি তাদের সবাই ক্রিমিনাল করে আগেই, তাহলে আপনি আর শেখ হাসিনার সঙ্গে কী পার্থক্য করলেন যে বিএনপি করলেই খারাপ, জামাত করলেই খারাপ? এখন আপনি সেটাই করতেছেন। আপনি কি ফলো করবেন জামাতকে, আরে সরি শেখ হাসিনাকে, নাকি শেখ হাসিনার থেকে বাইরে যাবেন? আমি মনে করি সবাইকে ডাকা উচিত। এখানে যদি নির্বাচন হয় সকলের পার্টিসিপেশন দরকার আছে। আপনি যতই বলেন আর না বলেন, ওই একতরফা নির্বাচন করে শেখ হাসিনার দেশে একটা হাস্যকর নির্বাচন করেছিলেন, যার জন্যই তাকে এত আমরা হেয় মনে করেছি, যার জন্যই তাকে এত নিন্দা। এখন আবার আপনারা সেই একই জিনিস করবেন, সেইভাবেই করতে চাচ্ছেন। This is very unfortunate. সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই, এবং সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যে কোনো লোক দাঁড়াবে, যে কোনো লোক সেখানে ভোট দিতে যাবে, কোনো বাধাপত্তি থাকবে না, রেজাল্ট সঠিকভাবে প্রমাণ হতে হবে। সেই নির্বাচনের আমরা দাবি করি। পরবর্তীকালে রাষ্ট্র সংস্কারের জন্য পার্লামেন্ট বসবে, সেখানে আমরা সংস্কার আপনি প্রস্তাব দিতে পারলেন দিতে পারেন, আমরাও প্রস্তাব নিয়ে আসবো এবং যেটা জনগণ গ্রহণ করবে সেভাবেই চালু থাকবে। সেইভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আর কোনো দল যদি বা কোনো সংস্থা, যে কোনো সংগঠন সরাসরি কোনো সন্ত্রাসী সংগঠন না হয়, সরাসরি তাদের উদ্দেশ্য যদি আইন বিরুদ্ধ কিছু না হয়, তাহলে সেই সমস্ত সংগঠনকে আপনি কখনোই, সেই ধরনের দলকে কখনোই আপনি নির্বাচন থেকে বা রাজনৈতিক প্রক্রিয়া থেকে বাইরে রাখতে পারেন না। তাদের মধ্যে যদি কেউ সন্ত্রাসী কাজ করে, তাদের মধ্যে যদি কেউ কোনো খারাপ কাজ করে যেটা জনস্বার্থে বা দেশের স্বার্থে ক্ষতিকর, আপনি তাদেরকে ধরবেন, তাদের মধ্যে আপনি ইনভেস্টিগেট করবেন, বিচার করবেন, প্রমাণ করবেন, শাস্তি দেবেন। সেটি হলো নিয়ম। তার জন্য সংঘ একটি সংগঠনে সব লোকই কি খারাপ? যদি সেই সংগঠনের উদ্দেশ্য হয় যে আমি জোরপূর্বক মানে একটা বেআইনিভাবে একটা ক্ষমতা দখল করবো বা কিছু একটা এরকম কিছু, বা যেটাকে মনে গ্রহণযোগ্যভাবে বলা যায় যেটা সমাজের জন্য ক্ষতিকারক, only then only then they should be away from the politics. Otherwise এই কান্ট্রি, এই দেশের প্রত্যেকটি নাগরিকের ভোট দেওয়ার অধিকার, এই দেশের প্রত্যেকটি নাগরিকের ভোটে দাঁড়ানোর অধিকার আছে। এই অধিকার কেউ খর্ব করতে পারবে না যদি না আমাকে প্রমাণ করতে পারে যদি কোনো সংগঠনকে প্রমাণ করতে পারে সেটা অন্য কথা, আর ব্যক্তিগতভাবে যদি প্রমাণ করতে পারে যে সে সত্যিকার অর্থেই ক্ষতিকারক দেশের জন্য, তবে সেটা হতে হবে ন্যায় বিচারের মাধ্যমে। ওনারা তো আমাকে আর ডাকেন নাই, কি উদ্দেশ্যে উনি ডেকেছেন সেটা তো আমি বুঝতে পারিনি। আমার কাছে মনে করে ভারতের আগ্রাসন, এটার জন্য এটা তো একটা খুব স্বাভাবিক কথা। কোনো যদি আগ্রাসন কেউ করে আমরা তো এটা স্বাভাবিকভাবে এটার প্রতিহত করব। এটার জন্য গলাবাজি করার কি দরকার আছে? এটা তো আগ বাড়িয়ে তো কিছু বলার দরকার নেই। আমাকে এক ইঞ্চিও ছাড় দেবো না, কে আপনাকে ছাড় দিতে বলছে? কে বা ছাড় দিবে? কেন বা ছাড় দিবে? আমার কি আর্মি নাই? আমরা এতটুকু millions of dollar billions of dollar খরচ করছি এগুলোর বিষয়ে, আমরা কি এমনি করছি নাকি? শুনেছি যে আদালতে অনেক ম্যাজিস্ট্রেটরা বিভিন্নভাবে বাইরে এসে আমাদেরকে অনেকভাবে অনেকভাবে বলেন যে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয় যে তারা কথা বলতে পারে না, দেখতে পারেন না। এটা তারা বলেন অজুহাত হিসাবে, হয়তো সত্যি না, অতএব অনেকের দলীয় আনুগত্য থাকে। তবে যেভাবে মামলা দেওয়া হচ্ছে এগুলো কোনো প্রক্রিয়াতেই এগুলোকে সঠিক বলা যায় না, কেউই বলছেন না এবং সরকার নিজেও বলছেন না যে এটা সঠিকভাবে হচ্ছে। ওনারাই বলছেন যে হয়রানিমূলক মামলা, কিন্তু ওনারা এটা কন্ট্রোল করতে পারছেন না। যেটা বললাম, ওনাদের হ্যান্ডসগুলো এফেক্টিভ হচ্ছে না, ওনারা যে কোনোভাবে হোক ওনাদের কার্যকারিতা দেখাতে পারছে না, সেটা হলো বাস্তবতা।